নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি 2025 সালের কিন্তু শিক্ষা বিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি। তো দেখো, তোমাদের কিন্তু টোটাল কিন্তু 80 নম্বরে পরীক্ষা হবে। এমসিকিউ এসিকিউবে থাকবে 40 এবং বড় প্রশ্ন থাকবে 40, 40 আর 40 80, আর বাকি যে 20 নম্বর আছে সেই 20 নম্বর থাকবে প্রজেক্ট থাকবে। তো দেখো, তোমাদের কিন্তু 4 নম্বরের প্রশ্ন কিন্তু দুটো আসবে, ঠিক আছে। এবং 3 দাগে ঠিক তুমি উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান পরীক্ষার যে কোশ্চেন পেপার তুমি 3 দাগে ঠিক এরকম কোশ্চেনগুলো পাবে। ঠিক দেখো, এই যে 3 দাগে কিন্তু তোমাদের কিন্তু দুটো প্রশ্ন আসবে, যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে 4 নম্বরে, ঠিক আছে। প্রথম প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে, ঠিক আছে, সংক্ষেপে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। রোমান টুতে অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো। 3 দাগের প্রশ্ন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? 4 দাগে সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5 দাগের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানে যে কোনো 4টি মূল উদ্দেশ্য লেখো এবং ব্রেইলি পদ্ধতি তোমাকে ভালো করে পড়তে হবে। অর্থাৎ এখান থেকে যে 6টা প্রশ্ন আছে, এই 6টা প্রশ্ন থেকে কিন্তু যে কোনো দুটো প্রশ্ন আসবে এবং কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 4, অর্থাৎ এখানে 4 নম্বরে তোমাকে লিখতে হবে যে কোনো একটা প্রশ্ন, ঠিক আছে। ঠিক একদম উচ্চ মাধ্যমিক কোশ্চেন পেপারে 3 দাগে কিন্তু এরকম থাকবে, 4 নম্বরে একটা লিখতে হবে এখান থেকে। এবার দেখো, এবার 4 দাগের প্রশ্ন, ঠিক উচ্চ মাধ্যমিক কোশ্চেন পেপারে 4 নম্বরে এই কোশ্চেনগুলোই তোমরা কমন পাবে। দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন তোমাকে 4 নম্বরে লিখতে হবে। রোমাননে মানুষ হয়ে ওঠার শিক্ষা এই উদ্দেশ্যে কার্যকর করতে, মানুষ হয়ে ওঠার শিক্ষা এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। রোমান টুতে শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর যে কোনো দুটি সুবিধা উল্লেখ করো। 3 দাগের প্রশ্ন, 3 দাগের প্রশ্ন কী বলেছে? শিক্ষার উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে এই শিক্ষা দ্বারা উদ্দেশ্য পূরণ সম্ভব। 4 দাগের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অবদান লেখো। 5 দাগের প্রশ্ন, জ্ঞান অর্জনের শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো এবং উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। তো দেখো, উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছি ঠিক তুমি উচ্চ মাধ্যমিক কোশ্চেন পেপারে 4 নম্বরের কোশ্চেনে তুমি পাবে। এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন কিন্তু তোমাকে লিখতে হবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক কোশ্চেন পেপারে ঠিক 5 দাগে এই প্রশ্নগুলো পাবে, ঠিক আছে। 8 নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে, এখান থেকে কিন্তু একটা অঙ্ক আসবে, মিন মিডিয়ান মোড, যদি আমি তোমাদের শিখিয়ে দেবো। ফার্স্ট প্রশ্ন 5-এর রোমানন, প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব কী। আর রোমান টুতে থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। রোমান থ্রিতে কী বলেছে?
কি বলেছে দেখো, শিক্ষণের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের 4 দাগের প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। তো দেখো একটা জিনিস মাথায় রাখবে, এই যে 5 দাগের যে প্রশ্ন আছে এখান থেকে কিন্তু 3টি প্রশ্ন আসবে, তোমাকে কিন্তু যে কোনো দুটি প্রশ্ন লিখতে হবে, 8 দুগুণই 16 নম্বর থাকবে, ঠিক আছে। তো দেখো তারপরে কি বলেছে আমাদের 4 দাগের প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। পরের প্রশ্ন আমাদের 5 দাগের প্রশ্ন, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। 6 দাগের প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা লেখো। 7 দাগের প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের তো দেখো দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। আমাদের পরের প্রশ্ন, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা লেখো। পরের প্রশ্ন 9 দাগের প্রশ্ন, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব লেখো। তো দেখো এখান থেকে কিন্তু আরও একটা কী আসবে, ম্যাথ আসবে, ঠিক আছে, ম্যাথ আসবে, মিন মিডিয়ান মোড, ম্যাথ তো অবশ্যই আসবে একটা, ঠিক আছে, যে এখান থেকে একটা ম্যাথ করতে হবে, ঠিক আছে। আর বাকি এখান থেকে যে কোনো দুটো প্রশ্ন থাকবে, তুমি ম্যাথও করতে পারো বা এখান থেকে একটা প্রশ্ন লিখতে পারো, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে। ম্যাথ কিন্তু খুব ইজি আছে, মিন মিডিয়ান মোড, অর্থাৎ এখান থেকে 5 দাগে কিন্তু তোমাদের 3টে প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে কিন্তু একটা অঙ্ক থাকবে, দুটো প্রশ্ন থাকবে, একটা অঙ্ক থাকবে, তোমাকে যে কোনো দুটো প্রশ্নের অ্যান্সার লিখতে হবে, 8 দুগুণই 16 নম্বর থাকবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? তো দেখো ঠিক উচ্চ মাধ্যমিক কোশ্চেন পেপারে 6 দাগে এই প্রশ্নগুলো পাবে, এখান থেকে 3টে প্রশ্ন থাকবে, যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে, 8 দুগুণই 16। তো দেখো প্রথম প্রশ্ন 6 দাগের প্রশ্ন কি বলেছে, রোমাননে রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রোমান টুতে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। 3 দাগের প্রশ্ন, 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশের কথা বলা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, তো দেখো কি বলেছে, সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষার সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। 5 দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। 7 দাগের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986-র মূল সুপারিশগুলি কি আলোচনা করো। 8 দাগের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়নের ব্যবস্থা কীরূপ ছিল ব্যাখ্যা করো। 9 দাগের প্রশ্ন, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। 10 দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, মোদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য কী কী, এ প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি ব্যাখ্যা করো। তো দেখো একটা কথা তোমাদের আমি বলছি, এই যে 6 দাগের যে প্রশ্নগুলো আছে এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু 3টি প্রশ্ন আসবে, ঠিক আছে, 3টি প্রশ্ন আসবে, যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে, 8 দুগুণি 16, ঠিক 6 দাগে থাকবে, 6 9 মানে 6 দাগে থাকবে, ঠিক আছে। এবং এই দিকে তাকাও, এই যে 5 দাগের যে প্রশ্ন আছে, 5 দাগ থেকে কিন্তু যে কোনো তিনটি প্রশ্ন থাকবে, তার ভিতরে একটা অঙ্ক থাকবে। এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন তোমাকে লিখতে হবে, না হলে অনেকে অঙ্ক করে, অনেকে একটা প্রশ্ন করে, সে তোমার ব্যাপার, ঠিক আছে। তুমি যদি অঙ্ক করতে পারো, অঙ্ক খুবই ভালো আছে, খুবই ইজি আছে। এখান থেকে যে কোনো দুটো প্রশ্ন থাকবে, ঠিক আছে, যে কোনো তিনটি প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন লিখতে হবে, 8 দুগুণি 16, তার মানে কী আছে, 6 দাগে থাকবে আসলে 16, এদিকে 16, 16 16 32, 32 আর তো দেখো 32 আর এই যে যে আছে, ঠিক আছে, তিন দাগের যে প্রশ্নগুলো আছে এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন থাকবে, আর যে কোনো একটা লিখতে হবে 4 নম্বরে, ঠিক আছে। 32 আর 4 কত হচ্ছে 36, 36 আর এখান থেকে থাকবে তোমার 4 দাগের যে প্রশ্ন থাকবে, এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে। 36 আর 4 কত হয় 40। এই হলো তোমাদের উচ্চ মাধ্যমিকের কোশ্চেন পেপারের সিস্টেম, শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশনের সিস্টেম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।